জি, আমার নাম মিথি, মিরপুর এক দিয়াবাড়ি।
বাসা কোথায়?
সুরভি, লালবাগ।
বাসা কোথায়?
আমার নাম রেখা, মিরপুর এক।
বাসা কোথায়?
কেয়া।
কেয়া শনিয়াকড়া থেকে আসছেন না?
জি।
আমার নাম আসিফ, মিরপুর ষাট ফিট।
বাসা কোথায়? এটার প্রাইস কেমন আছে অর্ডার?
এটা ভাইয়া চোদ্দ হাজার চাচ্ছি।
দর্শক, সাজ্জাদ অ্যান্ড পেটস চ্যানেলের আরো একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে আসছি মিরপুর এক কাঁচা বাজারের ঠিক পিছনে ব্লক ডিতে বিড়ালের মার্কেটে। এখানে প্রচুর পরিমাণ বিড়াল উঠেছে। বিড়াল কেনা বেচা করতে হলে সবাই মিরপুর এক হাটে চলে আসবেন। যারা ঘরে বসে বিড়ালের ভিডিও দেখতে চান তারা চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
জি, আমার নাম মিথি, মিরপুর এক দিয়াবাড়ি।
বাসা কোথায়? মিরপুর এক দিয়ে আবারই মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে ব্লু আইস না?
ব্লু আইস, এটা
আর এগুলা সবগুলাই গ্রে আইস, দুইটাই জিঞ্জার আছে, ফাউন আছে। এগুলা তিনটাই কি মেল?
জি,
তিনটাই মেল। প্রাইস কত করে যাচ্ছেন আপু?
এগারো হাজার করে যাচ্ছে।
এগারো হাজার করে চাচ্ছেন। এরপর কি দাম বলার অপশন থাকবে?
জি জি, অপশন থাকবে,
অপশন থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বিড়াল আপুর কাছে। আর নিচে আরো কিছু বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো।
ফিমেল,
এই দুটো হচ্ছে ফিমেল, একটা হচ্ছে ক্যালিকো, একটা হচ্ছে ট্যাবি না? দুইটাই মাশাআল্লাহ অনেক কিউট, অনেক কোয়ালিটি ফুল। এগুলো তো ট্রিপল কোটের নাকি?
জি জি জি,
ট্রিপল কোটের। এগুলো প্রাইস কেমন যাচ্ছেন?
এগুলো তেরো হাজার করে যাচ্ছে।
এগুলো তেরো হাজার করে চাওয়া দাম। এরপর হালকা হালকা কিছু দাম কমানো যাবে।
সাপেক্ষে কিছু জি।
আপু ফোন নাম্বারটা দিয়ে দাও।
Zero one nine eight seven two five triple six eight.
Okay আপু, ধন্যবাদ।
Thank
দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম রেখা।
বাসা কোথায়?
মিরপুর এক।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসেন, একটা হচ্ছে ফাউন আর একটা হোয়াইট আর হচ্ছে ক্যালিকো না? ন্যাশ কালার। কেমন চাচ্ছেন এগুলো প্রাইস?
পনেরো হাজার করে।
পনেরো হাজার করে পার পিস। দাম বলার অপশন থাকবে?
জি, দাম বলা।
এখানে মেল ফিমেল কোনটা কি আপু?
এটা ফিমেল, এই দুটো মেল।
অ্যাশ কালারটা হচ্ছে ফিমেল আর বাকি দুটো হচ্ছে মেল। ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
Zero one eight five nine double eight zero two four three.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
সুরভি।
বাসা কোথায়?
লালবাগ।
লালবাগ। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছে, এটা তো মিক্স ব্রিড না?
জি।
কেমন চাচ্ছেন প্রাইস?
প্রাইস আসলে বিক্রির জন্য তো ইচ্ছা ছিল না, বাসায় অনেক বিড়াল সেজন্য আমরা বিক্রি করে দিচ্ছি। এমনিতে আট হাজার হলে।
এটা ছেলে না মেয়ে?
মেয়ে বিড়াল।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। আপু ফোন নাম্বারটা দিয়ে দেন। আচ্ছা আপু আসলে মোবাইল নাম্বারটা দিতে যাচ্ছে না, হাটে আসলে তাকে পেয়ে যাবেন। ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাটে আমাদের ভাইয়া আর আপু খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলেন।
সোনিয়াপড়া থেকে বলছিলাম। কেয়া।
কেয়া, শনিয়াকড়া থেকে আসছেন না?
জি।
খুবই সুন্দর বিড়াল নিয়ে আসছে। এখানে আছে জিঞ্জার আর হচ্ছে ফাউন না?
হ্যাঁ হ্যাঁ, দুটোটাই মেল।
এখানে মেল ফিমেল কোনটা কি? দুটোটাই মেল। বয়স কিরকম এগুলোর?
ছয় মাস।
ছয় মাস। আর এখানে ভাইয়ারা তো একটা বিড়াল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আড়াই মাস না?
এটা আড়াই মাস।
এটা হচ্ছে মেল।
জি।
কত আছেন এটা?
এটা তেরো হাজার।
এটা হচ্ছে তেরো হাজার। দাম বলার অপশন থাকবে। আর এগুলোর প্রাইস কেমন যাচ্ছেন আপু?
এটা তেরো হাজার চাচ্ছি, এটা চোদ্দ হাজার চাচ্ছি, দাম বলতে পারবেন?
জিঞ্জারটা তেরো হাজার আর হোয়াইটটা হচ্ছে চোদ্দ হাজার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বয়স কত কিরকম?
ছয় মাস, ছয় মাস প্লাস।
ছয় মাস করে না?
হ্যাঁ।
এখন তো ব্রিডিং টিডিং করে নাই।
না না, এখনো পর্যন্ত মিটিং করে নাই, হিটে আছে।
আচ্ছা, ফোন ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
Zero one seven six four double eight double zero six seven.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের নাহিদ ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির বিড়াল নিয়ে আসছো।
জি ভাইয়া, জি ভাইয়া, একদম লং কোটের।
প্রত্যেক সপ্তাহে তোমার বিড়াল দেখে আসলে খুবই খুশি হয়ে যাই।
জি
এটা হচ্ছে লং কোটের না?
জি ভাইয়া, লং কোটের। এটা হচ্ছে একদম পিওর জিঞ্জার, আর এটা হচ্ছে হোয়াইট, স্নো হোয়াইট।
একটা হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, দুটাই খুবই ফ্রেশ। মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
ভাইয়া দুইটা হচ্ছে ফিমেল। হ্যাঁ
দুইটাই ফিমেল। ফিমেলের দাম কেমন চাচ্ছ ভাইয়া?
ফিমেল ভাইয়া দুটা হচ্ছে হাজার করে চাচ্ছি পার পিস।
দুইটা পনেরো হাজার করে চাচ্ছ। পনেরো হাজারের পরেও কি আরো দাম বলার অপশন থাকবে?
জি ভাই, হালকা কিছু কমানো যাবে অবশ্যই।
হালকা কিছু কম কমানো যাবে, যেহেতু ভালো কোয়ালিটির বিড়াল একটু বেশি দাম দিয়ে নিতে হবে।
হ্যাঁ
নিচে আরেকটা বিড়াল আছে, ওইটা আমরা একটু দেখবো ভাইয়া।
জি ভাই,
এটা হচ্ছে অর্ডার মেল।
অর্ডাই মেল, এই যে দুই চোখ দুই কালার।
চোখটা দেখাই দেই দর্শক, একটা লাল আর একটা গ্রে না?
হ্যাঁ এটা হচ্ছে কোয়ালিটিটা দেখেন একদম পিওর লং।
মাশাআল্লাহ, লোম তো মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে, খুবই সুন্দর।
জি ভাইয়া,
এটার প্রাইস কেমন আছে অর্ডার? এটার
এটা ভাইয়া চোদ্দ হাজার চাচ্ছি।
এটা চোদ্দ হাজার না?
জি ভাইয়া, হ্যাঁ আরো আনছিলাম, ও সেল হয়ে গেছে, এখন
বিড়াল এই তিনটাই তো নাকি আজকে সেল হয়ে গেছে। ভাইয়া নাম্বারটা দিয়ে দাও।
নাম্বার হচ্ছে zero one nine seven one seven three nine six three four.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই নামটা বলবেন, বাসা কোথায়?
আমার নাম আসিফ, মিরপুর ষাট ফিট।
মিরপুর ষাট ফিট। মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এটা হচ্ছে বাই কালার না?
জি, ginger,
Bi colour, ginger ginger bi colour. এগুলো মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল। বয়স কিরকম এগুলো?
এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন। নিজে নিজে খায় তো না?
নিজে নিজে খায়, সবকিছু নিজে নিজে করে। আর এক মাস বিশ দিনের বাচ্চা, এত বড় সাইজ মাশাআল্লাহ।
সবকিছু নিজে নিজে করে। মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল হয়েছে। প্রাইস কেমন চাচ্ছেন এগুলা?
প্রাইস আট করে চাচ্ছি।
প্রাইস আট হাজার করে চাচ্ছে। এরপরেও কি দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ অবশ্যই অপশন থাকবে।
দাম বলার অপশন থাকবে। ভাইয়ের কাছে আরো কিছু বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো।
এই
ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর হোয়াইট বিড়ালের কালেকশন আছে। ভাই এগুলো একটু বিস্তারিত বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে অডাই, আর এটা হচ্ছে একটা বিড়ালের এক চোখে দুই কালার।
অনাই না? একটা বিড়ালের এক চোখের ভিতরে দুই কালার, দর্শক একটু দেখাই দিই। মাশাআল্লাহ খুবই সুন্দর, নীল আর গ্রে কালার না? আসলে খুবই সুন্দর।
জি,
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
অনেকে অডাই দেখেছি, কিন্তু এর একটু আনকমন।
আসলে আসলে আমি আসলে প্রথম বুঝি নাই, পরে আসলে দেখলাম যে আসলে খুবই সুন্দর, এক চোখের ভিতর দুই কালার থাকলে এটা খুবই ইউনিক বিড়াল। এটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটাও সেম ওই আট করেই চাচ্ছে, আর এগুলো সবই ফিমেল।
আট করে চাচ্ছে, সবই ফিমেল, অড়াইটাও ফিমেল। মাশাআল্লাহ খুবই কোয়ালিটি ফুল। ভাইয়া আসলে খুব কম দামে সেল করে দেবে ভাইয়া। এরপরও তো কম দামার কমানোর অপশন আছে, অবশ্যই কিছু কমানোর অপশন আছে।
অবশ্যই।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six nine zero two double seven eight zero five.
Okay ভাইয়া ধন্যবাদ।